এই জন্য নবী সাল্লাম জামাত শুরু করার আগে বলতেন বা আতিমুস্বালাহাল আজকে আমরা ইমাম সাহেবেরা বলতে সরম লাগে ইমাম সাহেবেরা এখন এত সম্মানী যে এগুলা বলতে লজ্জা পায় সরম লাগে যে এগুলো বলতে চায় না এবং সব দায়িত্ব মুহাজ্জিন সাহেবের হাতে দিয়ে দেওয়া হয়েছে কারণ ইমাম সাহেব এত সম্মানের মানুষ উনি এসব ছোটোখাটো কথা কেমনে বলবে এসব কথা মুয়াজ সাহেব বলবে মুদিন সাহেব প্রথমে উঠে আমাদের দেশে বাংলাদেশি সিস্টেম বাঙালি সিস্টেম প্রথমে মোয়াজিন সাহেব উঠবে উঠে বলবে কাতার সোজা করি মোবাইল ফোন বন্ধ করি এই এইরকম কিছু কথাবার্তা বলে তারপরে একামত শুরু আর ইমাম সাহেব বসে আছেন বসে থাকে ইমাম সাহেব কিছুক্ষণ পরে উঠবে হাইয়া আলস চলা বললে তারপরে ইমাম সাহেব উঠবেন উঠে একামত শেষ না হইতেই লা ইলাহ ইল্লা বলার আগেও অনেক জায়গায় থাকবে যেতে শুরু হয়ে যায় এরকম মসজিদও দেখছি বাংলাদেশে দেখ মুওয়াজিন এখনও লাল ই রাহিল্লা করে নাই ইমাম সাহেব আল্লাহ ইকবর আচ্ছা অধিকাংশ জায়গায় লাল রাহিল্লাহ শ্বাস হয়েছে সাথে সাথে ইমাম সাহেব আল্লাহ ইকবর থাকবেন তাহারিমা বলে ফেলছেন ইমাম সাহেবের কোনো কাজ নাই ইমাম সাহেবের কাজ হলো একামত হবে শুরু করে দিবেন কিন্তু নবী সাল্লা সাল্লাম এবং সাহাবাই কেরাম রতমানুল্লাহি তহিম আজমাইন তারা জামাত শুরু করার আগে অনেকগুলো কাজ করতেন এজন্য মসজিদে প্রথম দাঁড়াবে ইমাম সাহেব প্রথম দাঁড়াবে কে ইমাম সাহেব প্রথম মুয়াজ্জিন সাহেব দাঁড়াবে না এই ইমামের আগে মুওয়াজ্জিন দাঁড়াই যাওয়া এটাও আর একটা সুন্নত প্রথম মসজিদে দাঁড়াবে ইমাম সাহেব মুসল্লিরা বসে থাকবে মুসল্লিরা দাঁড়াবে না আমাদের দেশে আমরা শৃঙ্খলা বিধান করার জন্য জামাতের টাইম দিয়ে দিই যে ফজর এতটা এত মিনিটে জোহর এতটা আসর এতটা কিন্তু এই টাইম অনুযায়ী নামাজ পড়াইতে ইমাম সাহেব বাধ্য না ইমাম সাহেব ইচ্ছা করলে এই টাইমের আগেও পড়াইতে পারেন ইমাম সাহেব ইচ্ছা করলে এই টাইমের পরেও পড়াইতে পারেন ইমাম সাহেবদের ইমাম সাহেবকে কোনো সীমাবদ্ধতা দেওয়া যাবে না কিন্তু আমরা দেখি আমাদের দেশে ইমাম সাহেব যদি সাতটা তিরিশ মিনিটে আসার জামাত যদি ইমাম সাহেব সাতটা একত্রিশ মিনিটে মসজিদে আসতে পারে তাই ইমাম সাহেবের ওদিন খবর আছে এক মিনিট বিলম্ব করছে কেন আল্লাহ আকবর সুন্নতের নমুনা দেখতে হলে কোথায় যাইতে হবে মদিনা মদিনা যাইতে হবে সুন্নতের নমুনা এই চোদ্দশো বছর ধরে আল্লাপাক এই মদিনার মধ্যে সুন্নতের ধারাবাহিকতা সুন্নতের নমুনা আল্লাপাক জারি রেখেছেন শাসকেরা যুগে যুগে মদিনাতে কত শাসক আসছে কত শাসক গেছে কত রকমের শাসক আসছে শাসকদের সাথে দিনের সম্পর্ক না এজন্য কেউ কেউ মাঝে মাঝে দেখি যে আমাদের কোন কোন ভাই ওই সৌদি আরবের বদনামী নিয়ে ব্যস্ত আছে তো সৌদি আরবের বদনামী করলে কোনো অসুবিধা নেই আমরা সৌদি আরবের পক্ষেও না বিপক্ষেও না তারা একটা মুসলিম দেশ আমরা একটা মুসলিম দেশ তাদের কোনো আলাদা মর্যাদা নেই সৌদি আরবের শাসকেরা ভালো হলেও আমাদের কিছু না খারাপ হলেও কিছু না কিন্তু আমরা সৌদি আরবের শাসকদেরকে অনুসরণ করব না অনুসরণ করবো কাদেরকে ওলামায়ে মদিনাকে মদিনার কে অনুসরণ করব মদিনার ওলামায়ে কে নামের করব তো মদিনা মনে গেলে এই সুন্নতের নমুনা আজও আছে সেখানে আজানের টাইম আছে জামাতের টাইম নেই মসজিদে নবমীতে দেখবেন আজানের সময় আছে মক্কাতে মসজিদে হারামেও দেখবেন যে পাঁচ ওয়াক্তের জোহর এতটায় আসর এতটায় মাগরিব এতটা সব এগুলো হলো ওয়াক্ত শুরুর সময় আর ওয়াক্ত যতটা যত মিনিটে শুরু হবে ঠিক ততটা তত মিনিটে সাথে সাথে আজান হবে জামাত কখন হবে এটার কোনো টাইম নেই ইমাম সাহেব যখন আসবেন তখন টাইম ইমাম সাহেব যদি মনে করে আমার বাসার কিছু কাজ তাজ আছে এগুলো শেষ করে আধা ঘন্টা পরে আসবো তো আধা ঘন্টা পরে জামাতের টাইম কোন মুসল্লির কোন সভাপতির কোনো কেন আল্লাপায় ইমাম সাহেবদেরকে এত সম্মান দিছেন কিন্তু আমরা আমাদের সম্মান আমরাই নষ্ট করছি এজন্য জন্য ইমাম সাহেব আসবেন মসজিদে জামাতে যখন ইমাম সাহেব আসবেন তখন জামাতের টাইম ইমাম সাহেব এসে মুসল্লিদের দিকে ফিরে দাঁড়াবেন তখন মুওয়াজিন সাহেব বুঝবেন যে আমাদের ইমাম সাহেব এখন প্রস্তুত জামাত শুরু করার জন্য তখন উনি ঘোষণা দেওয়া শুরু করবেন আল্লাহ আকবর আল্লাহ উনি একামতের আগে কোনো কথা বলবেন না মুয়াজিনের কোনো কথা বলার অধিকার নাই। মাস্টিরে কথা বলবে একজন শুধু ইমাম সাহেব খতিব সাহেব কথা খতিব মানে তিনি খদবা দিবেন তিনি কথা বলবেন আর কারো কথা বলার অধিকার নাই মোয়াজিন সাহেবেরও কথা বলার অধিকার নাই। মোয়াজ্জিন সাহেব উঠে শুধু একামত দিবেন যে জামাত শুরু হইতেছে এই ঘোষণাটা আসবে আসার পরে ইমাম সাহেব যখন একামত শেষ হবে ইমাম সাহেব আবার শুরু করবেন তার ডিউটি তার কাজ তার কাজ হলো এক নম্বর কাজ হল আতিম ফালাওয়ালা ফালাহাল তার মুসল্লিদের কাতার ঠিক হয়েছে কিনা কাতার ঠিক করার আগে ইমাম সাহেব জামাত শুরু করতে পারবে না কাতার ঠিক করতে যদি দশ মিনিট বিলম্ব হয় তো জামাত দশ মিনিট পরে শুরু হবে নবী সাল্লাসালাম প্রথম যখন সাহবাগেরাম কম ছিলেন তখন নবী সাল্লাম নিজে কাতার ঠিক করতেন কোনো জায়গাতে বেশ কম দেখলে এই অমুক এখান ঠিক করো এই এখান ঠিক করো এই এখান সমস্যা এখান ঠিক করো এইগুলো সব ঠিক করে তারপরে নবী সাল্লাম জামাত শুরু করতেন পরবর্তীতে যখন সাহবাই কেরামের সংখ্যা বেড়ে গেছে নবী সাল্লাম সামনে থেকে সব দেখতেন না তখন নবী সালাম সাহাবাই কেরামকে নিয়োগ দিচ্ছেন অনেক সাহাবি ডিউটি ছিল তারা কাতারের মাঝখানে গিয়ে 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 শেষ পর্যন্ত চেক করে আসবে কোনো জায়গায় কাতারে কোনো সমস্যা আছে কিনা যখন ওখান থেকে সিগন্যাল আসবে যে সব ঠিক আছে কাতার তারপরেও নবী সালাম আবার নির্দেশনা দিতেন এই একামতের পরে মানে কি কাতার সোজা করুন এস্তাও মানে সোজা করেন বাঁকা থাকা যাবে না কবরে সোজা হয়ে যেতে হবে এখানে সোজা হওয়ার আগে এখানে সোজা হয়ে যান আপনি যত বাঁকায় থাকেন কবরে যাওয়ার সময় বাঁকা যাইতে পারবেন কবরে সোজাই যেতে হবে তো সোজা কবরে যাওয়ার আগে দুনিয়াতে সোজা হয়ে যান এই জন্য নবী সালাম বলতেন এস্তাও মানে সোজা হয়ে যাও দুনিয়াতে সময় আছে এখনো সোজা হওয়ার এখানে সোজা হোক মসজিদে আসছো এক নম্বর কার সোজা হওয়া মসজিদে আসার পরে প্রথম ইমাম সাহেবের তালিম হবে সোজা বানানো বাকা মুসল্লি দিয়ে তো ইমাম সাহেব তাদেরকে দিন শিখাতে পারবেন না তারপর বলুন ওয়াতা দিল ওয়াতা দিল মানে ভারসাম্য রক্ষা করো এতে দাল করো ভারসাম্য রক্ষা করো মানে এক পায়ের উপরে খাড়ায় থাকিও না দুই পায়ের উপরে সমানভাবে ভর দাও কেউ কেউ দেখবেন যে ডাইন পায়ের উপরে দিয়ে দাঁড়াইছে কেউ বিভিন্ন রকম দাঁড়ায় রবিশ্রাম বলতেন এ তা এতে এতেদাল করো ভারসাম্য রক্ষা করো আবার কাতার একটার এক মাথা দিয়ে সব আর আরেক মাথা দিয়ে কিছু নাই তাহলে এতে ডাল নাই ভারসাম্য নাই এক পাশ ভারী হয়ে গেছে নৌকার এক পাশে যদি বেশি মানুষ সব এক পাশে বসে থাকে তা আই আইভাস তো ডুবিয়ে যাবে এবার এই জন্য এতে ডাল লাগবে মানে এদিকেও থাকতে হবে এদিকেও থাকতে হবে ইমাম সাহেবের দুই দিকে মুসল্লি থাকতে হবে একদিকে সব দাঁড়াইছে আরেকদিক খালি তাহলে এতে ডাল হয়নি নবিস ওয়া তা ঠিক করো তারপরে নবিস বলতেন খালাল খালাল সুদ্দুল মানে খালি জায়গাগুলো ফাঁকাগুলো বন্ধ করে দাও সুদ্য মানে একবারে বন্ধ করে দাও স্টপ করে দাও খালাল মানে ফাঁকা জায়গাগুলো মাঝখানে যে ফাঁকা আছে ফাঁকগুলো পুরোপুরি বন্ধ করে দাও কারণ শয়তান এই ফাঁকগুলো দিয়ে ঢুকে কারণ নবী সালাম একটা হাদিস বলছেন আমি সলাতের মধ্যে সামনের দিকে যেমন দেখি পিছনের দিকে তেমন দেখি সোহান এটা নবী সালামের শুধু সলাতের জন্য খাস আবার সবসময় দেখেন এ কথা বলেন নাই নবী সালাম এটা শুধুমাত্র সলাতের মধ্যে নবী সালাম বলেন যে আমি শয়তানকে দেখতে পাই যখন একামত হয় শয়তান পালাই যায় একামতটা যখন শেষ হয় তো শয়তান বাইরে দাঁড়ায় থাকে রাস্তায় দাঁড়ায় থাকে আর দরজা উকি দিয়ে দিয়ে দেখে ঢুকতে পারে না যখন জামাত শুরু হয়ে যায় আস্তে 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 চেষ্টা করে এই মাঝখানে ফাঁক থাকলে এই ফাঁক দিয়ে শয়তান আস্তে আস্তে ঢুকে এটা নবী স্পষ্ট বলছেন যে আমি দেখতে পাচ্ছি যে শয়তান এই ফাঁক গুলা দিয়ে আস্তে আস্তে সামনের দিকে ঢুকতেছে আমরা তো দেখি না শয়তান কিন্তু শয়তান ঢুকে তো শয়তান যদি ঢুকে তো শয়তান আমার আমি এখানে দাঁড়াইছি আপনি এখানে দাঁড়াইছেন মাঝখানে একটা জায়গা খালি রাখছি এটা কার জন্য রাখছি শয়তানের জন্য যে আমি একা ভোট দুইজনের মাঝখানে একটা শয়তান থাকবে এক শয়তান যদি দুইজনের মাঝখানে থাকে তো হে দুই দিকে কাজ করবো এদিকেও কাজ করবো কতক্ষণ এদিকে কতক্ষণ এদিকে এই জন্য দেখবেন যে আপনি সলাতের মধ্যে দাঁড়াইছেন তখন দুনিয়ার সব হিসাব কিতাব আপনার মিলে যাচ্ছে তারপরে এতক্ষণ যা মনে হয় না সব মনে হয়ে গেছে তারপরে মানে সামনে কি করবেন পাঁচ বছর দশ বছর ওই কথা ওখানে চিন্তা ভাবনা শুরু হয়ে গেছে পিছনে কি করছেন এগুলো চিন্তা ভাবনা হইতেছে তারপরে ইমাম সাহেব যদি তিন কাপ পড়ে বসে যায় আপনি ঠিক করতে পারবেন না যে ইমাম সাহেবের তিন রেখাত না চার রেখাত ইমাম সাহেব যদি তিন রেখা পড়িও সালাম ফিরে ফেলায় বর্তমানে খুব কম মুসল্লি পাওয়া যাবে লোকমা দেওয়ার লোকমা দেওয়ার মুসল্লি বিরল কারণ ওই উনি তো উনার হিসাব নিয়ে ব্যস্ত আছে মুসল্লি মনে করতেছে নামাজের দায়িত্ব তো সব ইমাম সাহেবের দিয়ে দিছি একটা দায়িত্ব বেহাজ আলী ইমাম বলে ফেলছি বা ইমাম সাহেব দায়িত্ব নিছে ইমাম সাহেব যেদিকে নিয়ে যায় তিন রেখাত পরে শ্বাস করলে শ্বাস ইমাম সাহেব যা করে তাই আমি এর মধ্যে দিয়ে আমার দোকানের হিসাব কিতাব বা বাজারের হিসাব কিতাব যেটা মিলে নাই কার কাছে কত টাকা রয়েছে কি আছে এইগুলোর হিসাব কিতাবটা সারি পেলি মাঝখান দিয়ে কারণ মাঝখান দিতে একটা অপসর আছে আমার দায়িত্ব তো কম এই কাজগুলা করে শয়তান এই শয়তানের আমরা জায়গা দিয়ে দিই মাঝখান দিয়ে দেখবেন যে আমাদের মসজিদগুলোতে একজন দাঁড়াইছে এখানে আরেকজন দাঁড়াইছে ওখানে মাঝখানে আরো একজনের জায়গা খালি ওই জায়গাটা শয়তানের জায়গা করে দিছে যে তুমি এখানে দাঁড়াও আমাদের পাশে ভালো করে আবার অনেকে মনে করে যে একজনের গায়ের সাথে একজন গা লাগলে মনে হয় বেআ সাল্লামের পা মোবারকের সাথে পা কে লাগাই দিচ্ছেন আব্দুল্লাহ আব্বাস একটু শরম পাইতেছে মানে গায়ের সাথে লাগলে কেমন মনে হয় একটু দূরে দূরে দাঁড়াইতেছে টেনে এনে নবীসামের সাথে দাঁড় করাই দিছে যে সলাতের মধ্যে দাঁড়াইতে হলে মানে এখানে শুধু দুইজন মুসল্লিন নবীসাল্লাম আর আব্দুল্লাহ আব্বাস তাহাজুদের সময় মাই মোনার আদি আল্লাহুতার আনা হইলেন আবদুল্লাহ আব্বাসের খালা যেদিন নবিসাম ওই ঘরে থাকতেন ওই দিন তিনি আবদুল্লাহ আব্বাস ওই ঘরে থাকতেন নবীলামের রাত্রিকালীন এবার দেখার জন্য সোহান আল্লাহ আবার আবদুল্লাহ ছিল একজন কি নাম আবদুল্লাহ বিন ওমর তো আবদুল্লাহ বিন ওমরের বগ্নীপতি আল্লাহ রসুল ভাই আবদুল্লাহ বিন ওমর যেদিন তার বোনের ঘরে থাকতেন সেদিন আবদুল্লাহ বিন ওমর ওখানে চলে যেতেন হাফসার আদি আল্লাহুতার আনা হাফসার ঘরে যেদিন থাকতেন তারপরে এইভাবে মানে ছোট ছোট এই সাহাবিরা নবী সালামের রাত্রিকালীন আমল শিখার জন্য ওই ঘরে অবস্থান করতেন তবে নবী সাল যখন তাহাজের জন্য উঠতেন আব্দুল্লাহিন আব্বাস সালাদা উঠে যেতেন বরং খালি অপেক্ষা করতেন দেখেন এখন কিশোর বয়সে যুবক বয়সে আমরা ঘুমাইলে আর খবর থাকে না তিনজনের ঠেলি ফজরের সময় তুলতে পারে না আবদুল্লাহ মিন আব্বাস আল্লাহ তহমা কিভাবে রাত্রি যাপন করতেন নবী সাল্লাম কখন উঠবেন এই অপেক্ষায় নিয়ে আগে উঠে বসে থাকতেন

কোরআনের কোন আয়াতে আবদুল্লাহ আব্বাস যে কথা বলছে ওইটাই এক নম্বরে এই আয়াতের ব্যাখ্যা তো এই জন্য নবী সালাম দাঁড়াইলে একটু দূরে দূরে দাঁড়াইতো ছোট মানুষ নবী সালাইসালাম আব্দুল আব্বাসকে টেনে নিয়ে আসতেন এনে এর সাথে পা লাগায় সাথে দাঁড় করাই দিতেন সোহান আল্লাহ তাহলে ইমাম সাহেবের দায়িত্ব কোনো ফাঁকা আছে কিনা এগুলো বন্ধ করবেন বন্ধ করার পর এই জন্য বলবেন যে ওয়াসুদ্দুল খালাল আপনাদের মাঝখানে যত খালি জায়গা আছে এগুলো বন্ধ করেন এগুলো বন্ধ করে ভালো করে দাঁড়ান আতিম মুসফ ফালাউলা ফালাহাল সামনের কাতার পরিপূর্ণ করেন আমাদের দেশে দেখা যায় দেখবেন যে সামনের কাতারে যদি একটা খালি থাকে তো আরেকজনের আপনি ইউ আনতে পারবেন না মানে হে মনে করে আমি যে এখন নামাজ শুরু করছি সামনের কাতারে গেলে আবার মনে হয় নামাজ শেষ এটা মসজিদে নবমীতে গেলে দেখবেন আলহামদুলিল্লাহ আপনারা যারা হজে গেছেন দেখছেন জামাত শুরু হয়েছে শুরু হওয়ার পরে এই কাতারে দাঁড়াইছেন দাঁড়ানোর পরে দেখবেন আপনার সামনে আরো ফাঁস কাতার খালি হয়ে গেছে মানে সবাই সলাতের মধ্যে হাঁটি হাঁটি সামনে যাইতেছে কারণ ওই যে সামনের দিকে বরাবর ফিল আপ হচ্ছে আর পিছন থেকে আস্তে আস্তে যাচ্ছে সলাতের মধ্যে হাঁটতেছে তো তাদের কিন্তু নামাজ বাঙতেছে না সলাতের মধ্যে এই জন্য আতিম্ন সব ফালাউলা ফালাউব্বাল সামনের দিকে কাতারগুলো পরিপূর্ণ এইভাবে নবী সাল্লাম নির্দেশনা দিয়ে যখন কাতার পরিপূর্ণ হইতো তারপরে নবিস্লাম আল্লাহ ইকবর বলে তাকবির তরিমা বলে সলাপ শুরু করতেন